সবকিছু মিলিয়ে আজকে ওভারঅল আপনার বোলিং এবং 5 উইকেট পাওয়ার প্রতিক্রিয়া যদি একটু জানান।
অবশ্যই উইকেট পেলে তো সবারই ভালো লাগে দিন শেষে। আর যেহেতু হোমে খেলা আছে আমাদের, আর এক্সপেকটেশনটা আমার নিজের কাছেও অত হাই ছিল না সত্যি কথা বলতে। চেষ্টা ছিল যে ভালো জায়গায় বল করাটা, টিমকে ভালো সাপোর্ট করা। আর ৫ উইকেট তো অবশ্যই ভালো জায়গায় বল করতে হবে, at the same time luck ফেভারও করতে হবে।
জি, মিরাজ, রাওয়ালপিন্ডিতে সবশেষ 5 উইকেট পেয়েছিলেন, অনার্স বোর্ডের নামও লিখেছিলেন। নিশ্চয়ই এটা ভালো লাগা কাজ করে যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়েছিলেন, নিজের নাম অনার্স বোর্ডে দেখলে তো আলাদা একটা মোটিভেশনও কাজ করে। এই যে বাংলাদেশের কোনো স্টেডিয়ামে অনার্স বোর্ড নেই, এই কালচারটা শুরু হলে নিশ্চয়ই যারা এই যে সেঞ্চুরি করবে, 5 উইকেট পাবে, ভবিষ্যতে যখন খারাপ সময় যাবে বা এই ধরনের অর্জনগুলো চোখের সামনে পড়লে নিশ্চয়ই সেলফ মোটিভেটেডটা চলে আসবে।
একটা জিনিস দেখেন, প্রত্যেকটা মানুষের অর্জন এটা কিন্তু ভালো লাগার বিষয়। কারণ অর্জন কিন্তু একদিনে আসে না, অনেক কষ্ট করতে হয় তারপর অর্জনটা আসে। যেটা বললেন যে রাওয়ালপিন্ডিতে ওখানে 5 উইকেট পেয়েছিলাম, আর নাম দেখেছি, ভালোই লেগেছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি। আর তারপরে যেটা বললেন বাংলাদেশে, আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটা চালু করা উচিত। আর যারা এখন বর্তমানে আছে আশা করি এইটা নিয়ে চিন্তা করবে।
ইসাম ভাই।
মিরাজ, কংগ্রেটস, 5 উইকেট পেলেন, অনেকদিন পরে হোম গ্রাউন্ডে পেলেন, প্রায় 2.5 বছর পরে। ক্যারিয়ারের প্রথম 2 বছরে অনেকগুলো হোম মানে টেস্টে 5 উইকেট হচ্ছিল আপনার, 10 উইকেটও ছিল দুইটা। যেটা বললাম যে লাস্টলি কতদিন ধরে হচ্ছে না, প্লাস হয়তো বোলিং অ্যাভারেজটার দিকে আপনার নজর যেতে পারে। ব্যাটিংটা বেটার হচ্ছে, বোলিংটা কি সেরকম হচ্ছে, মানে দুইটা নিয়ে কাজ করাও কি একটু ডিফিকাল্ট?
দেখেন, যেহেতু আমার কাছে দুইটাই অপশন আছে, সেজন্য দুইটা দিকেই কাজ করাটা খুব ইম্পর্টেন্ট। আর যেহেতু লাস্ট আপনি দেখেন 2-3 বছর ধরে ব্যাটিংটা একটু ভালো ফোকাস দিয়েছি, যেহেতু আমি লাস্ট 3 বছরে খুব ভালো ব্যাটিং হচ্ছে, কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করেছি, আরও কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করতে হবে। সো দুইটা ব্যালেন্স করে চলতে হবে। অনেক সময় 100% হবে না, বাট আমার কাছে মনে হয় দুইটা যদি একই সাথে আগাতে পারি তাহলে আমার জন্য ভালো হবে, টিমের জন্য অনেক ভালো হবে।
মিরাজ, একটা জিনিস, আপনার তো 9 বছর হয়ে গেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, এই বছর 9, 16তে ডেবিউ ছিল, 16 শেষের দিকে, মানে 8 বছর।
16 শেষের দিকে, 9 বছর না 8 বছর।
মনে হয় কি যে অপোজিশন ব্যাটাররাও আপনাকে নিয়ে চিন্তা করে, নিশ্চয়ই ফুটেজ দেখে, ওই জায়গাটাও নিজেকে আরো রিফাইন করা, আরো বেটার করার একটা তাগিদ থাকে।
আপনি দেখেন, শুরুতে যাদের ডেবু হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের সম্পর্কে কিন্তু ওইরকম কোনো আইডিয়া থাকে না। তারপরে যখন অনেকগুলো ম্যাচ খেলে ফেলে, 1-2 বছর খেলে, তারপরে তার সম্পর্কে জানা শুরু হয়। তারপর যখন লং টাইম খেলে তার সম্পর্কে আরও বেশি ভালো মতন জানা হয়। সো হ্যাঁ, এটাও অবশ্যই অনেক ইম্পর্টেন্ট যে যেহেতু খেলাটা সবাই দেখে, ভিডিও ফুটেজ আছে যে কার কোন জায়গায় উইক আছে, কার কোন জায়গায় ডেভেলপ করতে হবে, সেই জিনিসগুলা আমরা সবসময় জানি। আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে প্রতিনিয়ত আপনার ইমপ্রুভ করতেই হবে, কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনার সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে। আপনি দেখতেই পাচ্ছেন জিম্বাবুয়ে বল করছে, বাট ওরা কিন্তু ভালো জায়গায় বল করছে, ওরা কিন্তু অত ইজিলি আমাদেরকে স্কোরিং বল দিচ্ছে না, বা আমরা উইকেট নিচ্ছি অত ইজিলি নিচ্ছি না। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক টাফ, তারপরও প্রত্যেকটা প্লেয়ার লং টাইম খেলতে গেলে তার ইমপ্রুভমেন্টটা প্রতিনিয়ত করতে হবে।
সিয়াদ ভাই।
মিরাজ, অভিনন্দন, আপনি 5 উইকেট পেয়েছেন, কিন্তু তার সঙ্গে একটা বিষয় হচ্ছে যে আপনি কি একটা ভিশন নিয়ে এগোচ্ছেন কিনা, যে সাকিব আল হাসান যেমন ব্যাটিংয়ে বেশি ফোকাস করতেন, তার বোলিংটা ন্যাচারাল, আপনি সেরকম নিজের বোলিংটাকে নিয়ে হ্যাপি থাকার কারণে কি আসলে ব্যাটিংটা বেশি ফোকাস করছেন কিনা? এক। দ্বিতীয়ত, বাংলাদেশ আজকে তার জন্য অবস্থানটা কেমন ছিল, দিনটা কেমন গেছে তার টোটাল টেস্টে যা ভারসাম্য বজায় ইভেন কিনা?
দেখেন যে বোলিং আমার যখন কেরিয়ার স্টার্ট হয়েছিল আমি কিন্তু বোলার হিসেবেই খেলেছিলাম এবং ব্যাটিংটা ওইরকম আমি করতে পারিনি। আপনি যদি দেখেন প্রায় 6-7 বছর আমি প্রায় 8 নম্বরে ব্যাটিং করেছি, হয়তো ওইরকম বড় কোনো স্কোর করতে পারিনি, মাঝে মাঝে করেছি, পার্টনারশিপ দিয়েছি, বাট ওইখানে অপরচুনিটিও কম থাকে ভালো খেলার। বাট যখন নিজে রান করা শুরু করেছি, কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি, তখন টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই আমার প্রতি একটা কনফিডেন্ট পেয়েছে এবং আমি নিজেকেও ওই কনফিডেন্টটা দিয়েছি যে না, আমি বিশ্বাস করা শুরু করেছি যে না, ইন্টারন্যাশনাল ক্রিকেট আমি রান করতে পারি এবং ম্যাচ জিতাতে পারি। সো এই কনফিডেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্লেয়ারের। আর যেহেতু আমার অপশন আছে, এটা নিয়ে অবশ্যই কাজ করা উচিত, আরও অনেক ইমপ্রুভ করা উচিত। আর একটা কী কোশ্চেন করলেন?
আচ্ছা বলুন তো, আজকের দিনটা বাংলাদেশকে কোথায় ছিল বাংলাদেশ সারাদিনের রেজাল্ট?
একটা জিনিস দেখেন যে আমরা বোলাররা খুবই ভালো বোলিং করেছি, বাট কালকের দিনটা আমরা বোলাররা ওইরকম ভালো করতে পারিনি, হয়তো আমাদের আরও বেটার করা উচিত ছিল, বাট সেইটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করেছি। এবং আমার কাছে মনে হয় যে পেস বোলাররা যারা বল করেছে খুবই ভালো বোলিং করেছে, হাসান, তারপর Nahid Rana এবং খালেদ, তিনজন খুবই ভালো বোলিং করেছে। আর আমাদের স্পিনারদের রোলটা ছিল আমরা যেন সাপোর্ট করতে পারি, কারণ দেখেন একটা টিমে যদি বোলাররা অনেক ভালো থাকে, বিশেষ করে পেস বোলার, যেহেতু টেস্ট ক্রিকেটটা ফার্স্ট ইনিংসে পেস বোলারদের অনেক ইম্পর্টেন্স রোলস থাকে, সো তারা সেই জিনিসটা মেনটেন করে গিয়েছে এবং আমার কাছে মনে হয় তারা যেভাবে বল করেছে এটা আমাদের টিমের জন্য অনেক হেল্প হয়েছে ওদেরকে অল আউট করতে।
রনি ভাই।
মিরাজ, টিপিক্যাল বাংলাদেশি উইকেট তো এটা না, মানে স্পিনারদের জন্য যে অনেক বেশি হেল্প আছে তা না, এবং আপনি ফার্স্ট স্পেলটাতেও খুব বেশি পারচেস পাননি আর কি। তারপর সেকেন্ড স্পেলে আসার পর আপনার প্ল্যানটা কি ছিল, কিভাবে বোলিং করে উইকেটগুলো নিলেন, বা আপনার পরিকল্পনা কি ছিল, ক্যাপ্টেনের সঙ্গে কি আলোচনা হলো?
দেখেন, যেহেতু আমরা খেলার ভিতরে থাকি, আমাদের আমরা অনেক সময় বুঝতে পারি যে আমাদের এই উইকেটে কীভাবে বল করতে হয়। কোচদের একটা মেসেজ ছিল যে এই উইকেটে পেসটা অনেক ইম্পর্টেন্ট, কীভাবে পেসটা কন্টিনিউ করা যেতে পারে। তারা আমাদেরকে খুব ভালো গাইড করেছে এবং আমরা তো এখানে আমাদের ভিডিও ফুটেজ আছে। আমি হয়তো ফার্স্ট স্পেলে যখন বোলিং করেছি আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার স্পিডটা কেমন, এখানে এই স্পিডে বল করলে কেমন হবে, ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট। উইকেটটা তো আসলে আপনি গেলেই উইকেট পাবেন না, বাট ব্যাটসম্যান যেন কষ্ট করে খেলে বা রান না বের করতে পারে তখনই একটা সিচুয়েশন আউট হবে। সো ওই মিস্টেকটা যেন করাতে পারি সেইভাবে মেন্টালিটি ছিল, সেজন্য হয়তো উইকেটগুলো পেয়েছি।
মাসুদ ভাই।
মিরাজ, যেটা হলো যে গতকালকেও ব্যাটিং নিয়ে অনেক আলোচনা হয়েছে। একটা কথা এসেছে যে মেন্টাল এররের কারণে বাংলাদেশের ব্যাটসম্যানরা উইকেট দিয়ে এসেছে আর কি। তো ওই জায়গাটার ক্ষেত্রে যেমন আপনার আউটটা যদি বলা হয় যে আপনি জানেন যে অপোজিশন হয়তো আপনাকে শর্ট বলে অ্যাটাক করবে, আপনাকে ওয়েস্ট ইন্ডিজেও আপনি লাস্ট টেস্টে ওরকম ডেলিভারিতে আউট হয়েছেন, মানে মেন্টাল এররটা, হ্যাঁ না মানে ওই জায়গাটায় মানে কাল কি মেন্টাল এররটা হয় আপনি ব্যাটসম্যানের পয়েন্ট থেকে যদি বলেন যে মেন্টাল এররটা আসলে কি?
রানও করছি কিন্তু অনেক, হ্যাঁ শর্ট বলে কিন্তু রানও করছি। দেখেন, আপনার আমি একটা কথা বলি, আপনি যদি বলেন যে শর্ট বলে পৃথিবীর এমন কোনো ব্যাটসম্যান নাই যে শর্ট বলে উইক না, যদি প্রপার শর্ট বল বল করে। শর্ট বলে কিন্তু আপনার অনেক সময় রানের অপশন থাকে, আউট হওয়ারও অপশন থাকে আপনি যদি দেখেন। বাট এটা একটা স্কোরিং অপশনও নেওয়া যেতে পারে, আবার কিভাবে সার্ভাইভ করবে সেটাও নিতে পারে, এটা মেন্টালিটির উপরে। যেহেতু আমি ফার্স্ট বল গিয়েছি, হ্যাঁ ফার্স্ট বল একটা প্লেয়ার যখন যায় তখন তো তার এক্সপেকটেশন ওইরকম থাকে না যে বাউন্সার করতেও পারে করতেও নাও পারে। But at the same time হ্যাঁ, বলটা যেখানে করেছিল আমার জন্য হয়তো আমি ইজিলি ছাড়তে পারতাম, বাট যেহেতু আমি ফার্স্ট বল ফেস করেছি এটা আমার জন্য একটু চ্যালেঞ্জ ছিল। বাট আমার কাছে মনে হয় যে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, সো আমরা এটা নিয়ে কাজ করছি এবং ইনশাল্লাহ ইমপ্রুভ করব।
এই দ্বিতীয় দিন শেষে আসলে এই ম্যাচটা কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
এখন পর্যন্ত আমাদের কন্ট্রোলে আছে আমি মনে করি, কারণ ওরা হয়তো 82 লিড পেয়েছে আর আমরা হয়তো আজকে ভালো একটা স্কোর করেছি, হয়তো আমরা মেবি 25 রানের বিহাইন্ডে আছি। আর যেহেতু আমাদের 1 উইকেট গিয়েছে, সো আমাদের ব্যাটসম্যান আছে, আমরা যদি ভালো একটা টোটাল দিতে পারি ওদেরকে, সো 4 নাম্বার দিন ওদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে এই উইকেটে।
ভালো টোটাল কথা বলছিলাম, ভালো টোটালটা আসলে কত হতে পারে আপনাদের বোলিং ইউনিট হিসেবে, এটা জাস্ট একটু বলবেন। আর মূল প্রশ্ন হচ্ছে যে আজকে টেল এন্ডাররা যেটা দেখছি এনগারাভা বা মুজারাবানি অনেকগুলো রান করেছে, এটা আসলে বাংলাদেশের প্রায় নিয়মিত একটা সমস্যা হচ্ছে যে 6-7 উইকেট আপনারা নিয়ে নিচ্ছেন, কিন্তু শেষ 3 উইকেটে 60 রান 70 রান হয়ে যাচ্ছে, যেটা অনেক সময় বাংলাদেশকে পিছিয়ে দেয় বা অনেক সময় মেন্টালিও বা মোরালিও একটু ডিসঅ্যাডভান্টেজের কারণ হয়। এই জায়গাটা আসলে কি ওই সময় কি হয়, এটা কি কোনো মেন্টালি কি আপনার তখন কি একটু স্তিমিত হয়ে পড়েন কিনা বা কি হয় অ্যাকচুয়ালি?
আচ্ছা, আপনি দেখেন ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করেছে আর ওদের যে ব্যাটিং করেছে এটার ভিতর পার্থক্য আছে না? আপনি দেখছেন ওরা কিন্তু ভয় ডরহীনভাবে খেলেছে। একটা বলার যখন নামে তার কিন্তু কোনো এক্সপেকটেশন থাকে না। আপনি দেখেন যে মুজারাবানি যেভাবে ব্যাটিং করছে, Nahid Rana র বল যেভাবে খেলেছে, 2-3টা কাঞ্চি লাগলে তো চার হয়েছে। তারপরে ইনগ্রাবা যেভাবে রান করেছে, সো আমার কাছে মনে হয় ওরা চান্স নিছে, সেটা ওদের কাজে লেগেছে, এর জন্য রানগুলো হয়েছে। আরটা কি বললেন?
ভালো টোটালটা কত হতে পারে মানে জেতার জন্য?
আচ্ছা, আপনি দেখেন যে এ উইকেটে আপনি কত টোটাল করবেন এটা চেয়ে ইম্পর্টেন্ট হলো আমাদের যত রান আমরা করতে পারি। এখন আমরা আগে থেকে ডিসাইড করতে পারি না যে আমরা এত রান ডিপেন্ড করবো, এত রান ডিপেন্ড করব। এটা এখনও আরও আমাদের 3 দিন খেলা আছে, আমাদের ব্যাটসম্যান আছে। সো আশা করব যত রান আমরা দিতে পারি বোলারদের জন্য, যেহেতু আমরা ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করেছি, আমরা হয়তো বড় স্কোর করতে পারিনি, বাট এই ইনিংসে যেন আমরা টোটালটা এমন একটা জায়গায় দাঁড় করাতে পারি যে বোলারদের জন্য একটা ভালো একটা এনাফ স্কোর থাকে, যেটা সবাই রিল্যাক্সে ভালো মতন বল করতে পারে।
মামা, মিরাজ, আজকে যে অবস্থা, ব্যাটসম্যানরা একটু আশা দেখিয়েছে আপনাদের, বাট আমাদের ব্যাটিং এর যে অবস্থা, আপনি কি আপনাদের সতীর্থের উপর ভরসা রাখেন কিনা যে আপনাদের একটা গুড টোটাল পেয়ে যাবে তারা, আপনার বিরুদ্ধে খেলবে না?
আচ্ছা, আপনি ওয়েস্ট ইন্ডিজে আমরা যে ম্যাচটা জিতেছি দেখেছিলেন? আচ্ছা, ওই ম্যাচটার আমরা কিন্তু দেখেন 174 রানে অল আউট হয়ে গিয়েছিলাম। তারপর হ্যাঁ 174 এরকম, হ্যাঁ 74 রানে অল আউট হয়ে গিয়েছিলাম।
আরো কম, 114।
পরে ওদের কিন্তু 145 রানে অল আউট করে আমরা লিড পেয়েছিলাম, বাট ওদের কিন্তু 70 রানে 1 উইকেট ছিল। আবার এই যে টেস্ট ম্যাচটা হচ্ছে, সো ওই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আমাদের কনফিডেন্স দিচ্ছে যে না, আমরা ওইখান থেকে যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিততে পারি, সো যেহেতু এটা আমাদের হোম গ্রাউন্ড, আমরা এখানে আরও বেটার করতে পারি। সো আমাদের ওই ট্রাস্টটা ব্যাটসম্যানদের উপরে আছে। আর আমাদের টিমে যে ব্যাটসম্যান আছে অনেক টেস্ট খেলা প্লেয়ার, যারা অনেক মোস্ট সিনিয়র এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার, সো আমরা কেন না তাদের উপর ট্রাস্ট করব। সো আমাদের অবশ্যই ব্যাটসম্যানদের উপর অনেক ট্রাস্ট আছে এবং তারা যে কোনো দুইটা বড় পার্টনারশিপ করলে বড় স্কোর করতে পারবে।
Last two more.
Miraz, Nahid Rana খুব ভালো শুরু করেছিলেন দিনের শুরুতে, আপনিও ভালো বোলিং করলেন আজকে। তারপরেও 82 রানের লিড জিম্বাবুয়ে, 270 প্লাস রান তারা করলো। তো আপনার কি মনে হয় যে, মানে আপনারা কি ভেবেছিলেন তারা এতটা রান করতে পারবে? মানে এক্সপেকটেশন হচ্ছে বেশি রান তারা করে ফেলেছে কিনা?
আপনি দেখেন এক্সপেকটেশনের চেয়ে বেশি রান করেছে কিনা, যখন কালকের দিন শেষ করেছে তখন কিন্তু ওদের 67 নো লস, তখন কিন্তু ওরা কিন্তু এগিয়ে ছিল। বাট আপনি আজকে যখন আমরা শুরু করেছি তখন কিন্তু আমরা অনেক ভালো বোলিং করেছি গতকালকের চেয়ে। সো আমার কাছে মনে হয় যে আমরা যে এক্সপেকটেশন করেছি সে তার ভিতরে আটকাতে পেরেছি। বাট হয়তো শেষের দিকে যে ব্যাটসম্যানগুলো 30-40টা রান করেছে, এটা একটা এক্সট্রা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এটা ওরা চান্স নিয়েছে বোলাররা, এর জন্য রানগুলো হয়েছে। বাট আমার কাছে মনে হয় না এটা একটা প্রেশার। আমরা ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি নিয়ে একটা ভালো স্কোর দাঁড় করাতে পারি আর একটা ভালো টোটাল দিতে পারি, আমরা পরে ডিপেন্ড করতে পারবো। আর টেস্ট ক্রিকেটের এটা একটা সৌন্দর্য আমার কাছে মনে হয়, একবার ওরা এগিয়ে থাকবে, একবার আমরা এগিয়ে থাকবো। দিন শেষে ভালো যারা খেলবে তারাই রেজাল্ট আসবে।
এই উইকেটে জিম্বাবুয়ের দুই ওপেনার যেভাবে ব্যাটিং করলেন, তারপরে ওইখানেই বাংলাদেশের ওপেনাররা আসলে কিছুটা খাবি খেয়েছে। দ্বিতীয় ইনিংসেও এসে মোটামুটি একই চিত্র দেখা গেছে। যদি জিম্বাবুয়ে কয়েকটা ক্যাচ মিস না করতো, আরো কয়েকটা উইকেট যেতে পারতো। তো এই ওপেনিং যে সমস্যাটা দীর্ঘদিন ধরে হচ্ছে বেশিরভাগ ম্যাচগুলোতে, এটা নিয়ে আপনারা কিছু ভাবেন কিনা? আর ভাবলে সেটা কি ধরনের ভাবনা, বা এটা নিয়ে আপনাদের কোনো পীড়া দেয় কিনা ওপেনিং?
দেখেন, নতুন বলে কিন্তু আপনার একটা দুইটা উইকেট যেতেই পারে। আর এটা হ্যাঁ, অবশ্যই আমাদের এই জায়গাটা ফোকাস করা উচিত এবং আমরা যারা ব্যাটিং করছে তারা এইটা জিনিসটা নিয়ে কিভাবে রান করতে পারে, একটা পার্টনারশিপ করতে পারে, হয়তো বড় স্কোর না, ছোট ছোট পার্টনারশিপ করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট। আর ওরা যেভাবে ব্যাটিং করেছে, হ্যাঁ, ওরা ফার্স্টের দিকে খুবই ভালো ব্যাটিং করেছে এবং যেভাবে ওরা বল সিলেকশন করেছে এটা অনেক ভালো ছিল। তারপরে আমাদের বোলাররা খুব ভালো কামব্যাক করেছে এবং ওদেরকে ওই চ্যালেঞ্জটা দিয়েছে যে কিভাবে ওরা যেন ইজিলি রান না করতে পারে। আমরা যখন ওদেরকে রান স্টপ করে দিয়েছি তখন আমাদের অপরচুনিটিগুলো তৈরি হয়েছে, তখনই আমরা উইকেট পেয়েছি।
মিরাজ বলছেন যে ফোর্থ ইনিংসে ব্যাটিং করাটা কঠিন হবে, তো কত রান ডিফেন্ড করার মতো পর্যায়ে আছে বাংলাদেশ এই বোলিং অ্যাটাক নিয়ে?
কোশ্চেনের উত্তর দিলাম না এর আগে,
ও হয়তো ছিল না,
এটা দেওয়া হয় না, মানে কিরকম
ওটা দেওয়া হয়নি।
হ্যাঁ, নাম্বার দেয়া।
স্কোর হলে বাংলাদেশ জিততে পারবে? মানে কালকে তো সকালের সেশনটাই মহা গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ফলো করলে তো।
আপনি দেখেন যে প্রথমে তো আমাদের লিডটা পার করতে হবে, আমাদের টার্গেট থাকবে যে লিডটা যেন আমরা ক্রস করতে পারি। তারপরে আমাদের একটা ব্যাটসম্যানরা যেন সবাই রেসপন্সিবিলিটি নিয়ে একটা বড় স্কোর করতে পারে। এখন যে উইকেট আছে আমার কাছে মনে হয় আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা যদি 350 থেকে 400 রান করতে পারি, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো হবে। আর একটা টেস্ট ক্রিকেটে যদি 300 রান টার্গেট দেওয়া হয় চতুর্থ ইনিংসে, এটা অপোনেন্টের জন্য অনেক ডিফিকাল্ট, কারণ উইকেটের অনেক চেঞ্জ আসবে। বাট এটা আমাদের জন্য, আমাদের ওই রেসপন্সিবিলিটি নিয়ে আমাদের ব্যাটসম্যানদের ব্যাটিং করতে হবে।
Thank you. Thank you very much.